হাসিনার ফাঁসির রায় হইছে এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুক্রিয়া জানাইতেছে দুই হাত তোলা মনাজাত করতেছে এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না স্বাভাবিক মানুষের মতো এদের বিয়াসী হয় কিন্তু এরা আসলে নরপসু গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু দুর্বৃত্ত আর পিসাচি হবে এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায় আসেন সেটা আমরা দেখি বর্ষা বিপ্লবের পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এটা বিভাগে যাবে। সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় দিবে এরপর আবার রিভিউ হবে ফাইল আটকায় রেখা এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় রাখবে মোদ্দা কথা দিল্লি হনুস দূরস্থ মানে দিল্লি এখনো বহুদূর এই নিম্ন আদালতের রায়ে আপনি সন্তুষ্ট হইতে পারেন কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো দিন অপেক্ষা করতে হবে তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই আবার দেখেন ফেসিস হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই যেমন ধরেন জল্লাদ কষাই জেনারেল জিয়াউলা হাসার সেনাবাহিনীর র্যাবের আর বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হইসে পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইলো তাদের সাকরি পর্যন্ত এখন আছে এগুলো যায় নাই তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে নিয়ে যায় হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায় দাঁড় করায় গুড়ায় দিত অথবা আগুন লাগাই দিত জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার এইসব খুনিরা এখন পর্যন্ত সাকরিতে বহল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা বেতন ভাতা পাইতেছে কত বড় ফাইজলামি সালমান এফ থেকে শুরু করে দেয়া অন্য সবাই এই শাহজাহান বলেন আনিসুল বলেন সবাই জেলে এসি না খায় নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে তারপরে খায় এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে শুনেন রুহুল কবির রিজবি আহমদ মাটিতে শুয়ে থাকছিলেন জেলখানা দেশের বাইরে যাওয়া অন্তর্ঘাত চালাইতেছে এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালা গেছে ওবায়দুল কাদের আরাফাত আসাদুজ্জামান খান কামাল দিবি হারুন জেনারেল মজিব এরকম অসংখ্য নাম আছে এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল কারো কোনো শাস্তি যে হয় নাই ওয়াকার উপদেষ্টা মন্ডলী প্রফেসর ইউনুস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেমানি করার জন্য এই অপদার্থতার জবাব দিতে হবে এবার আসি বিচার নিয়ে আজকে একটু শুনানি হবে এরপর আরেকটু শুনানি হবে বহু দিন পরে আরেকটা ডেট পরবে তার আরেকটু শুনানি হবে একটা সাবমিট করা হবে এরপরে সাক্ষী আবার বহু দিন পরে শুনানির ডেট পাবে তখন মন চাইলে আসবে আর মন চাইলে আসবে না তারপরে আবার আরেকটা ডেট পড়বে এই জন্য শুনানির ডেট আবার পেছাবে এইভাবে করতে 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 বছরের পর বছর পার হয়ে যায় এরপর বাঙ্গুল্যান্ডের নিম্ন আদালতে একটা রায় আসে দ্রুত বিচার আইনে এখানে কিন্তু সব মামলা যায় না সেখানে কম করে হইলেও তিরিশ কার্য দুই লাগে মানে দেড় মাস যে মামলা আমেরিকা দুই তিন দিনে শেষ করতে পারে বিচার সেই মামলা কেন বাঙ্গুদের দেড় মাস লাগবে এরপর হাইকোর্টে যায় সাক্ষ্য প্রমাণ আবার শুনানি হয় প্রথম থেকে সেটা তো বছরের পর বছর চলে এরপর সুপ্রিম কোর্টে আপিল বিভাগে হাজার হাজার কেস যায় এখানেও বছরের পর বছর অতিবাহিত হয় সব কেসের শুনানি হয় এখানে ফাইল আটকায় থাকে আমাদের দেশে পুরা বিচার ব্যবস্থায় একটা আগা গোড়া সংস্কার দরকার এখন যেটা আছে এটা একটা প্রহসন পুরা কমলাকান্তের দপ্তর এই সংস্কার এই যারা করতেছে সংস্কার এগুলোদের দেওয়া হবে না ঐক্যমত কমিশন আর সংস্কার কমিশন তাদের বিচার বিভাগ সংস্কারে কি বাসাল ঘোলার ডিম প্রস্তাব দিছে সেটা অন্য একদিন এপিসোডে ব্যাখ্যা করবো নি আর একদিন তো মামলার জট কত দেখেন দেখিছেন আমেরিকা একজন জাজ বছর বছরে ২৫০ টা মামলার নিষ্পত্তি করে বাংলাদেশে এক একটা জাজ বছরে নাকি নিষ্পত্তি করে নয়শো একাত্তরটা মামলা তার মানে দিনে চারটা মামলা এটা কি আপনি বিশ্বাস করেন এই ডেটা ঠিক আছে আমি জানি না ডেটা খুঁজে পাইনি করছে সেইটা থেকে আমি কইলাম পত্রিকার নিউজ আমি ব্যান করছি না মানে প্রত্যেক কার্য দিবসে চারটা করে মামলার নিষ্পত্তি করছে আপনাদের বিশ্বাস হয় আমার হয় না বিশ্বাস তো আমাদের দেশে এই বিচার ব্যবস্থার এরকম একটা বড় হসপস একটা অবস্থা কেন কারণ আমাদের সুশীল প্রগতিশীলরা বিচারের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করাকেই সুবিচার বলে মনে করে ফের আলো বলেন দিল্লি স্টার বলেন এই পত্রিকায় বছরের পর বছর এরাই বিভিন্ন কলাম মতামত এই বয়ান করছে মতি মাহমুদ জিব্বা বের করে তাদেরকে প্রমোট করছে এই সমস্ত প্রকাযোদ্ধাদের কাছে কেসের সাক্ষী তত্ত্ব প্রমাণ গুরুত্বপূর্ণ না এদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে বছরের পর বছর ধরে বিচার চলতেছে কিনা এদেরই তারা সুবিচার বলে এমনকি প্রফেসর ইউনুসো ফ্যাসিস্ট খুনিদের বিচার নিয়ে একই কথা বলছে বলছে যে অপরাধের বিচার তাৎক্ষণিকভাবে করলে সেটা নাকি সুবিচার হয় না দেখিছেন এমনকি সালাউদ্দিন সাহেব বলছে যে এটা তারা হুরা করলে এটা সুবিচার হবে না সে আবার লয়ার করলে সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক তো এরকম আবাল মার্কা স্টুপিত তত্ত্ব এরা কই থেকে পাইল এপিসোডে প্রথমে ব্যাখ্যা করছে পৃথিবীর কোন লিগাল আইনের দর্শনে এই ধরনের আবাল মার্কা কথা নাই এবং বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়াকে বাদী বিবাদী দুই পক্ষের অধিকার হরণ হিসাবে দেখা হয় বাঙ্গু সুশীল পন্দের আলো দিল্লি মতি মাহফুজ সুদমানির সমস্ত ফ্যাসিস দালাল মানবাধিকার কর্মী সুলতানা কামাল এই থেকে শুরু করে যতগুলো আছে সবাই বিচার ব্যবস্থার এই হজবরলা অবস্থার জন্য দায়ী বাঙ্গ প্রগতিশীলরা যে মানবাধিকারের মুখোশের পিছনে কত বড় আসন এইটার একটা উদাহরণ দি আইন এবং সালিশ কেন্দ্র ভারতীয় বাঙ্গ প্রগতিশীলদের একটা বড় আড্ডাখানা এটা প্রতিষ্ঠাতা হইতেছে ভারতের দালাল মূর্খ সুদা রেহমান সোভানের প্রথম বউ সালমা সোভান এখন এটা চেয়ারপারসন হইতেছে ধ্বজবঙ্গ বুড়া যেটা এখান পান না এক নম্বরের চেতনা দেবী ফ্যাসিস হাসিনার পাঁচ আটা কুত্তা এই হারামদাদা বুড়া কি বলছে শুনবেন সে বলছে জুলাই আন্দোলনের মাত্র দুই মানুষ মারা গেছে যদি এক হাজার লোক মারা যেত তাও এইটা একাত্তরের তিরিশ লক্ষের সাথে কিছুই না বুঝেছেন কিছুই না শুনেন তিরিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার যদি আমি বলি যে এক লক্ষ মানুষ যে কোনো হত্যার বিচার হওয়া উচিত কিন্তু তিরিশ লক্ষ মানুষ দুই লক্ষ মাবনের ইজ্জাত নিয়ে একাত্তরে যে দেশটা স্বাধীন হয়েছে তার সাথে তুলনা কারো চল না ওরে ব্যাংকের চেকের মতো এক লোক গেছে যে লিখিছে তো চেক দিছে তো চেক পরিয়া কয় দেখি দিছেন তো কয় কেন আমি যা লিখেছি লিখেই দিছি তো কয় আপনি লিখেছেন পাঁচ হাজার টাকা একজনের লিখেছে এক লাখ টাকা মাত্র তো এক লাখ টাকা যদি মাত্র হয় তাহলে পাঁচ হাজার টাকা তো কিছুই না তো ওই রকম এই যেটা এখান পান্না এই দুই হাজার মারা গেছে এটা নাকি কিছুই না এইবার বিশ্বে কয়েকটা বিচারের উদাহরণে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো সালে ফ্রান্স জার্মানির কাছে আত্মসমর্পণ করলে ফ্রান্সের বয়স্ক মার্শাল ফিলিপ পেতার নেতৃত্বে নতুন সরকার গঠিত হয় মানে যেটা জার্মানিদের রাজাকার আর কি বুঝছাও যেই রেজিমকে যে শাসন সময়কে ভিসি বলা হয় ভিসি ফ্রান্স মানে জার্মান ভিসি বলে একটা শহর আছে ফ্রান্সে ওই যখন জার্মানিরা দখল করে তখন ভিসি শহরে রাজধানী বানাইছিল ওই সময়টাকে বলা হয় ভিসি রেজিম তো ওই মার্শাল পেতা যে রাজাকার ছিল আর কি ফ্রান্সে জার্মানির রাজাকা সে প্রথম বিশ্বযুদ্ধে ফরাসি বাহিনী সর্বাধিনায়ক ছিল মিত্র বিজয়ের পর সালজা ফ্রান্সের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইলে নাজি জার্মানির সাথে কোলাবোরেশনের জন্য দালালির জন্য ভিসি সরকারে বিচার শুরু করে মার্শাল পে থেকে ট্রায়ালে নেওয়া হয় এবং সেই ট্রায়াল কতদিন চলে জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালে তেইশে জুলাই থেকে পনেরোই আগস্ট মানে চব্বিশ দিন মাত্র চব্বিশ দিনে বিচারের রায় পেতার মৃত্যুদণ্ড হয় মৃত্যুদণ্ড দেয়নি পরে কারণ মার্শাল পেতার দেশের প্রতি আগের অবদানের কথা স্মরণ করে দাগল তার মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ডে মৌকুব করছিল এবং রায় কার্যকর করা হয় বিচার শুরু করতে খুব বেশি দিন লাগে নাই জার্মানি আত্মসমর্পণ করে উনিশশো আর আমাদের এখানে তো দেড় বছর হয়ে গেল কেবল মাত্র একটা রায় আসছে তাও সেরকম আরো বছর ঘুরবে আমাদের এতদিনে অন্তত কয়েকটা কষাই যেমন জিয়াউল হাসানকে তো বিচারে শেষ করে রায় কার্যকর করে দেওয়া যেত জুলাই দেওয়া যেত বাংলাদেশে যে এইরকম হয় নাই তা কিন্তু না বাংলাদেশে এরকম বিচারের নজির আছে কিন্তু দুই হাজার ছয় সালের অক্টোবর বিএনপি পদত্যাগ করে ইয়াজুদ্দিনের হাতে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হয় এগারো জানুয়ারি দুই হাজার সাত সালে ভারতের দালাল ঘোড়া নিছিল কু করে তারপরে বাংলা ভাই আর শাহেক আব্দুর রহমানের বিচার শেষ করা সব ফাইল হাইকোর্ট সুপ্রিম কোর্ট ক্লিয়ার করিয়া তিরিশে মার্চ দুই সালে কুলাঙ্গার মইনের কু করার দুই মাসের মধ্যে তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয় মানে বাংলাদেশের প্রচলিত আইনও সুইপলি বিচার করা যাইতো যদি সরকারের সদিচ্ছা কিন্তু থাকতো বন্দী নাই রায় হইলেও কার্যকর করা যাবে কি ইন্ডিয়া তো তারা দিবে না যারা বন্দি তাদের রায় দিয়ে এখন কার্যকর করা উচিত না ঠিক আছে কিন্তু যারা বন্দি তাদের তো রায় দিয়ে কার্যকর করা যায় যে জিয়া খুনি জিয়ার তো রায়টা কার্যকর করা যায় তাহলে তো শান্তি পাওয়া যাইতো যে কিছু এটা হয়েছে নুরেম্যাগ ট্রায়ালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দশ মাসে চব্বিশ জনের বিচার করছিল নাজি অফিসার বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যাবর্তন চুক্তি আছে হাসিনাকে হাসিনাকে ভারত দিতে বাধ্য বাধ্য কিন্তু বাংলাদেশ কি করতে পারবে। না ফেরত দিলে একটু বুঝে দেখি। একজন দণ্ডপ্রাপ্ত আসামি যদি রায়ের পর বিদেশে পালায় যায় তাহলে আন্তর্জাতিক আইনে এটাকে বলা হয় কনসাসনেস অফ গিল্ট অর্থাৎ দোষী মানসিকতার প্রমাণ বহু কমন ল ব্যবস্থায় তাকে বলা হয় ফিউজিটিভ ফ্রম জাস্টিস এবং আদালত চাইলে আপিল শুনতেও অস্বীকৃতি জানাইতে পারে এটাকে বলা হয় ফিউজিটিভ ডিজেন্টারটেন্ট ডক্টরি ফলে রায়ের বৈধতা না বরং আসামির অবস্থানই দুর্বল হয় ইন্টারপ্রে যদি রেড নোটিশ হয় এও বলা আছে বিচার আয় বিদেশে পালায় থাকা ব্যক্তি হইলো ইন্টারন্যাশনালি ওয়ান্টেড ফিউজিটিভ অর্থাৎ আদালত যদি ন্যূনতম ফেয়ার ট্রায়াল মান বজায় রাখে তাহলে রায়ের বৈধতা অটুট থাকে বরং আসামি পালায় গেলে রায় আরো শক্ত অবস্থানে দাঁড়ায় তখন রাজনৈতিক এবং আইনি উভয় ভাষায় প্রশ্নটা পরিষ্কার বিচার তো খোলা ছিল কে আদালত না আসামি মানে হাসিনার দলের লোকজন কোনো আর্গুমেন্ট আনতে পারতেছে না কেন কারণটা হইতেছে হাসিনা আসেনি কেন বিচারের সামনে দাঁড়ায়নি কেন আপনার পাশাপাশি জামাতের নেতাদের বিচার দেখেন জামাত আজকে এত জনপ্রিয় হইল তার পিছনে জামাতের নেতাদের জীবন দেওয়ার মূল্য আছে মীর কাশেম আলী তো দেশের বাইরে ছিলেন উনি দেশে ফিরে আসছিলেন মামলা হওয়ার পরে উনি জানেন ওনা ফাঁসি হবে অনেকে फांसी দেওয়া হয়েছে উনি মাথা পেতে নিছেন फांसी হিরোইক দেশের মানুষের প্রতি ভালোবাসা বাদন হাসিনা যদি সত্যি সত্যি নিজের দলের প্রতি ভালোবাসা থাকতো দেশে ফিদা ফাসির দড়ি গলায় নিত কিন্তু ওই নৈতিক সাহস আর ত্যাগ করার মানসিকতা তার নাই কিন্তু ফাপর যাওয়ার সময় 16 আনারূপে 18 আনা শেখ হাসিনা পালায় না আমি মুজিদের কন্যা ঠিক আছে পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না এই যে মামলায় এই মামলায় কি কি অর্জন হয়েছে মামলারায় আওয়ামী লীগ ঠাসি খেয়েছে কেমন দেখেছেন ওদের মড়াল তো মাটিতে মিশে গেছে এখন বুঝছে দেরি হইলেও বিচার হবে আর ফেব্রুয়ারির সবার বিচার হয়ে যাবে আওয়ামী লীগের কোন রিক্রুটমেন্ট হবে না এর মধ্যে কেউ করতে যাবে না জয়েন করবে না হাসিনা সব সম্পত্তি সরকার নিয়ে নেবে দানমন্ডি আর টুঙ্গিপাড়া সহ জন এই যে দোষী সাব্যস্ত হয়েছে এই ইমেজ দলকে কলঙ্কিত করবে নেতার বিরুদ্ধে যদি ফাঁসি হয় অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে দলটা অপরাধী দলের তকমা পায় গণতান্ত্রিক সমাজে এই ইমেজ পুনরুদ্ধার করা অসম্ভব দলের আবার আর্থিক নেটওয়ার্ক ভেঙে পড়ে নেতারাই সাধারণত এই অর্থ সংগ্রহ এবং কেন্দ্রে থাকে সে না থাকলে দল আর্থিকভাবে অচল হয়ে যায় ভয় এবং অনিশ্চয়তায় তৃণমূল স্বত্বভঙ্গ হয়ে যায় রায়ের পরে তৃণমূল কর্মী ভাবে নেতারই এই অবস্থা আমাদের কি হবে ফলে তারা দল ছাড়ে আত্মগোপনে যায় অথবা নীরব থাকে দেখছেন তো ফাঁসির পরে ওদের হইচই কমে গেছে না এই রায়ের পরে দল নৈতিক কর্তৃত্ব হারায় দল আর নৈতিক রাজনীতি করার দাবি তুলতে পারে না এই শূন্যতা দীর্ঘমায়দি পতন আনে হাসিনা পরিবারের যারা বিদেশে আছে না তারাই অপমান অপদস্থ হবে সারা দুনিয়ায় হাসিনার ফাঁসি হয়েছে আর ইংল্যান্ডের পত্রিকা টেলিগ্রাফ লিখতেছে কইতে পারেন মূল জামাত তো ধ্বংস হয়নি কেন হয়নি আসেন এটা বুঝে দেখি জামাত ধ্বংস হয়নি কারণ এটা কোনো ব্যক্তি কেন্দ্রিক রাজনৈতিক দল না একটা ইডিওলজি বা আদর্শ ভিত্তিক একটা ক্যাডার চালিত সংগঠন এদের শক্তি আসে কাঠামোগত শৃঙ্খলা থেকে এবং এর স্তর ভিত্তিক নেতৃত্ব থেকে এবং এদের দীর্ঘমেয়াদী ক্যাডার তৈরি একটা ধারাবাহিকতা আছে সেখানে একজন নেতা বাদ পড়লে সঙ্গে সঙ্গে বিকল্প নেতৃত্ব তৈরি হয়ে যায় তার দলের কারিসম্যাটিক নেতার দরকার নাই বরং তাদের রাজনৈতিক দর্শন সামাজিক নেটওয়ার্ক তাদের অর্গানাইজেশনের সংগঠনের পদ্ধতি সংগঠনের কাঠামো এটাই তাদের টিকে থাকার ভিত্তি এমন কাঠামো সাধারণত দমন পীড়ন গ্রেপ্তার মৃত্যুদণ্ডের পরেও টিকে থাকে যেমন মিশরের ইখোয়ান আর এটা ছাড়া জামাত তো শুধু রাজনৈতিক দল না এটা একটা ধর্মীয় সামাজিক ন্যারেটিভ কেন্দ্র করে গঠিত একটা ইডিওলজিক্যাল মুভমেন্টও বটে ফলে শীর্ষ নেতৃত্ব দণ্ডিত হলেও মতাদর্শ সামাজিকভাবে সক্রিয় থাকে এবং দল নিজেদেরকে অত্যাচারিত মুজলুম শহীদ এই ন্যারেটিভটা তৈরি করতে পারে রাষ্ট্রীয় দমনে তাদের সংগঠন সেজন্য ভাঙে না বরং বহু ক্ষেত্রে মূল ক্যাডারদের আরো সংহত করে জামাতের নেটওয়ার্ক তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক সামাজিক শেকর এবং ডিসেন্ট্রালাইজ কাজের সব মিলা জামাতকে এমন একটা সংগঠনে পরিণত করছে যা শুধু নেতার মৃত্যুদণ্ডে ভেঙে পড়ে না ফাইনালি এই রায়ে বিএনপির মরাল ডিফিট হইল কেমনে বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিতেছিল এখন একদল এসে কবে কেন জামাত আশ্রয় দিছে না এই যে এখানে দিছে ওই যে ওইখানে দিছে ওই যে সেইখানে দিছে জি ভাইজান রাজনীতি হইতেছে পারসেপশনের ব্যাপার বাংলাদেশের মানুষের পারসেপশন হইতেছে আপনারে দিতেছেন তাই হাউ কাউ করে লাভ নাই দরাদরি শুরু হয়ে গেছে বিএনপি যদি আওয়ামী লীগ নেতাদের আশ্রয় প্রশ্রয় এবং নিরাপত্তা দেয় এ প্রচুর প্রমাণ আছে আপনারা নিজেরাই স্বীকার করছেন আপনাদের দলের সাধারণ সম্পাদকই স্বীকার করছে মির্জা ফখরুল এই কারণে আপনাদের সবচেয়ে বড় নৈতিক শক্তি নৈতিক অবস্থায় এক ঝটকায় ভেঙে পড়ে পনেরো বছরের গুম খুন দুর্নীতি স্বৈরশাসনের বিরুদ্ধে যে ন্যায় বিচারের দাবি নিয়ে বিএনপি আন্দোলন করছে সে দাবি তখন বিশ্বাসযোগ্য থাকে না জনগণের কাছে বার্তা যায় যারা আমাদের নির্যাতন করছে বিএনপি তাদেরকেই রক্ষা করতেছে এতে বিএনপি নিজেই নিজের ন্যারেটিভকে হত্যা করে এবং দল হিসাবে মরাল ডিফিটের মধ্যে পড়ে এইটা ভোটের সরাসরি নেগেটিভ প্রভাব ফেলবে কারণ পরিবর্তন সহ তরুণ নিরপেক্ষ কর ভোটাররা ভাববে বিএনপি আর আওয়ামী মধ্যে পার্থক্য কোথায় বিএনপি তখন আপোষকারী দুর্বল এবং অস্থির দল হিসেবে পরিচিত হবে যারা কঠোরভাবে ন্যায় বিচার এবং ইনসাফের দাবি তুলবে তারাই রাজনৈতিক ভাবে লাভবান হবে আওয়ামী লীগকে বাঁচানো মানে বিএনপি নিজের ভোট ভিত্তি ভাঙা নিজের ন্যারেটিভ ধ্বংস করা এবং জনগণের চোখে নৈতিকভাবে হাইরা যাওয়া শুধু কি তাই বিএনপি নেতা কয়েছে যে এই মামলার রায় বিএনপি ক্ষমতা আসলে বাতিল হইতে পারে বিএনপির সর্বনাশ করছে যে তাদের বিচার হয়েছিল এই কোর্টে কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধপদে এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই মনে না করলো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট নেওয়া দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না এই কারণে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোর্টে সঠিক না একটা শুধু রিট হবে এটা হবেই গণতন্ত্র দেশে আসলে সেটা বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক এই রিটটা যখন হবে সঠিক হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে এই রিটে বলে সঠিক ছিল না তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট সেই কোর্টের বিচারটা কি সঠিক জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে বলে আমি আশঙ্কা বিচার শুরু হয়েছে এই বিচার থামবে না হাসিনার রায় আসছে বাকিদেরও আসবে সেনাবাহিনীর খুনি র্যাবের জল্লাদ ডিবির দালাল কেউ রেহাই পাবে। এই দেশ আর কখনো খুনিদের হাতে জিম্মি হবে না এই দেশে আবার সেই গুম খুনের ইতিহাস ফিরে আসবে না আর বিএনপি যারা শত্রুকে আশ্রয় দেয় মানুষের রক্তের মূল্য বোঝে না তারা নিজেরাই নিজেদের ন্যারেটিভকে সব দেহ বানায় ফেলবে রাজনীতি হলো পারসেপশন যেই মুহূর্তে মানুষের চোখে আপনি নৈতিকতা হারালেন সেই মুহূর্তেই আপনি রাজনৈতিকভাবে মৃত বর্ষা বিপ্লব কোনো নেতা বানায়নি জনগণকে নেতা বানাইছে এই বিপ্লবের মালিক মানুষ জনগণ এবং এই বাংলাদেশের সাধারণ মানুষ আজকে একটা কথা স্পষ্ট বুঝে গেছে বাংলাদেশে ন্যায় বিচার দেরিতে আসে না যখন জনগণ জেগে ওঠে তখন ন্যায় বিচার দৌড়াইতে বাধ্য হয় আজকের রায় সেই দৌড়ের প্রথম শব্দ বাকিটা আসতেছে ঢেউয়ের মতো আগুনের মতো অনিবার জালোর মতো বিচার হবে সবার বিচার হবে সব অপরাধীর বিচার হবে সব জল্লাদের বিচার হবে সব ফ্যাসিস্টের বিচার হবে এবার বাংলাদেশ আর পেছনে যাবে না ইনকিলাব